মুখে মৃত্যুর মধ্যে আমরা জান্নাত দেখি, আর ওরা জাহান্নাম দেখি, এই জন্য ওরা মরতে চায় না। এই তো কয়েকদিন আগে পাকিস্তানের সাথে যুদ্ধে গু হারা হারলো, হারে নাই কেন? ইমানের শক্তিতে বলিবান হলে সকল মুশরিকরা পালাতে বাধ্য। তাহলে কারা? যারা ইহুদি তারা মুসলমানদের শত্রু। আর কারা? আল্লাযীনা আশরাকু, যারা মুশরিক। মুশরিক কারা বলে দিলাম তো, আমাদের পার্শ্ববর্তী দেশ মুশরিক। আর আমাদের দেশে যারা মুসলমান দাবি করে এদের মধ্যে একশোর মধ্যে আশি জনই মুশরিক। ভাইরা আমার, এই আর এখানে বৌদ্ধরা, কাশ্মীরে হিন্দুরা, আর এখানে বৌদ্ধরা, কাশ্মীরে কি হিন্দুরা, ফিলিস্তিনে ইহুদিরা, মুসলমানরা কোথায়? এই ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র করে এমন একটি শিক্ষা ব্যবস্থা কায়েম করেছে যে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন নাই। তুমি কি এম এ পাস, কোরআন পড়তে পারো? পারে না। এই শিক্ষার কথা রসুল বলে নাই, এই শিক্ষার কথা আল্লাহ বলে নাই। এমন একটি শিক্ষা ব্যবস্থা মুসলমানদের দেশে থাকবে, ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত দেখে দেখে বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারবে। কোরআন পড়তে পারবে না তার সার্টিফিকেট নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, না পড়লে মুসলমান যদি হয় তার বিশেষ নাই। এদেশের বিশেষ কর্মকর্তারা কেমন কর্মকর্তা, এত লেখা শিক্ষা করে বাইর করলেন, তারা ঘুষ ছাড়া ফাইল সই করে না। এই ধরনের বিশেষ কর্মকর্তা দেশের জন্য অভিশাপ। এমন একটা কর্মকর্তা চাই যে হালাল খাবে, হারাম খাবে না, হারাম বর্জন করবে, সুদ খাবে না, ঘুষ খাবে না। একশো জন বিশেষ কর্মকর্তার মধ্যে আশি জন পঁচাশি জনই ঘুষ খায়, তাহলে এরা দেশের জন্য কি কাজে লাগবে? এটার নাম শিক্ষা না, এটা হলো কুশিক্ষা। এই সমস্ত শিক্ষিতদেরকে আউট করে যাদের চরিত্র ভালো, ঘুষ খায় না, দেশপ্রেমিক, তাদের নিয়োগ দিতে হবে। ও আমার ভাইয়েরা, যে জন্য আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতটা হলো কি দেখেন, আমাদের দেশে এই টঙ্গীর একজন ইমাম, টিএনটি মসজিদের ইমাম মুফতি মহিউল্লাহ মিয়াজিকে ইসকন অপহরণ করছে। শুনছেন এটা? শুনেন নাই কে কে শুনেন নাই? এটা যদি না শোনেন তো দুঃখজনক। পেপার গরম, পত্রিকা গরম, অনলাইন গরম। একজন মসজিদের ইমাম ইসকনের হিন্দুদের বিরোধিতা করেছিল, দেশপ্রেমের কথা বলেছিল। এই যে টঙ্গী টিএনটি মসজিদের ইমাম, নাম হলো মুফতি মহিবুল্লাহ মিয়াজি।
তারে অপহরণ করে নিয়ে গেছিল, নিয়ে পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকায় তাকে পাওয়া গেছে। কারণটা কি? এই কালিয়াকুরে আশামণি নামে একজন মুসলিম মেয়েকে তিনজন হিন্দু তেরো বছরের নারীকে গণধর্ষণ করছে, তার প্রতিবাদ করার কারণে। আপনারা মনে করেন তারা সংগঠন, তারা খুবই সুসংগঠিত একটি জঙ্গি সংগঠন, স্বৈরাচারের সঙ্গী ছিল ইসকন। এই ইসকনটা বোঝানোর জন্য কোরআনের এই আয়াতটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। ইসকন হলো International Society for Krishna Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এটা উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে প্রতিষ্ঠা করেন শ্রী প্রভুপাদ। শ্রী প্রভুপাদ নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠা করেন। এটার কাজ ভালো করে শুনবেন, এটার কাজ অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা। অখণ্ড ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, বার্মা, নেপাল, ভুটান নিয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করবে। এদের কাজ হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। পাহাড়ি অঞ্চলে যত অশান্তি এই ইসকন তৈরি করতেছে উপজাতিদের মাধ্যমে। কথা কি বুঝতে পেরেছেন?